তোমাকে নিয়ে মানুষ কটু কথা বলবে, তোমাকে নিয়ে সমালোচনা করবে, তোমার কাজে তুমি বারবার বাধাগ্রস্ত হবে। তোমাকে দামিয়ে রাখার জন্য কিছু লোক তোমার পিছনে লেগেই থাকবে। তোমাকে কেউ করবে না সাপোর্ট, পাবে না কারোর কাছ থেকে হেল্প। তবুও তোমার মনোবল, আত্মবিশ্বাস, ধৈর্য নিয়ে তোমার এই পথে চলতে হবে। এক সময় তুমি সফলতা অর্জন করলে সবারই জবাব দিয়ে দিতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আশা করি একটু ধৈর্য নিয়ে ফুল ভিডিওটা দেখবেন। যদি একটু ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমার কাজে উৎসাহ বাড়ায়। আমরা মেয়েরা খাই আর না খাই, আমাদের সংসার সাজানোটা বেশি পছন্দ করি। তাই আজকে চলে গেলাম একটা ফার্নিচারের শোরুমে। এই ফার্নিচারে রয়েছে আমার পছন্দ সেই ফার্নিচারটি। অনেক দিনের ইচ্ছে, আজ সেটাই স্বপ্ন পূরণ করব। এখানে অনেক ধরনের এবং অনেক কালারের ফার্নিচার আছে, সবগুলাই দেখলাম একটু একটু করে। তবে সবকিছু দেখার পর দেখলাম সবটাই ভালো লাগে। তবে সব ভালো লাগলে তো আর সবটা নেওয়া সম্ভব না। যেটা আমার ব্যবহারে উপযুক্ত এবং আমার মন কেড়ে নিবে এবং আমার পছন্দ হবে সেই ফার্নিচারটি আজকে অর্ডার দিব। এই ফার্নিচারটা আমার কাছে খুব ভালো লেগেছে। তবে একটু মানে অনেক স্পেস নিয়ে এই ফার্নিচারটা, এত স্পেস আবার আমার বাসাতে নাই। তারপরও কিছু একটা দেখার চেষ্টা করতেছি, আসলে সব কিছুই সুন্দর। তার সাথে সাথে এখানে দেখছিলাম সুন্দর সুন্দর আলমারি এবং হচ্ছে ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, প্রত্যেকটা জিনিসই যেন আমার নজর কেড়েছে। আর এই সোফাটার কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। তবে এইটি কালারটা একটু বেশি উজ্জ্বল, তাই এটা নিলাম না, আমি অন্য একটা পছন্দ করেছি। আমি যে এই যে সোফাটা দেখছি, এই সোফাটার হচ্ছে আমি সিলেক্ট করেছি, আমার পছন্দ হয়েছে। তবে এই কালারটা আমি নিব না, ওইটার অন্য একটা ডিজাইন কালার দিয়ে আমি অর্ডার করে গেছি এখানে। তো আমি সব কিছু এখানে ঘুরে ঘুরে দেখছি। ফার্স্ট টাইম আমার এই সোফাটা পছন্দ হয়েছিল, দেন পরে আমি এটা আর মানে কালারের জন্য নিলাম না, আমি অন্য একটা কালার সিলেক্ট করেছি। আমি আজকে কোনটা সিলেক্ট করে এখানে অর্ডার করে দিয়েছিলাম এবং আমি এটা অর্ডার দেওয়ার পরে এক মাস পর আমি এটা হাতে পাই। তো আমি চলে আসলাম এক মাস পরে তাদের হচ্ছে গোডাউনে, যেটা আমার ঢাকা থেকে এই সোফাটি অর্ডার হিসাবে আসছে। আমি দেখতে আসছিলাম আমি যেটা অর্ডার করেছি, যে ডিজাইন, যে কালার, সেটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে এই ভাইটি সব কিছু আমাকে দেখে দেখিয়ে দিল যে আপনি দেখেন, আপনি যেটা অর্ডার করেছেন যে কালারটা, সেটাই সব ঠিকঠাক আছে কিনা। তো আমি সেটা সব কিছু দেখছিলাম, আর সব কিছু হচ্ছে প্যাকিং করা ছিল, সবটা খুলে ওভাবে দেখানোও যায় না, যেভাবে দেখিয়েছে আমি সেভাবেই দেখলাম। তো লাস্ট তারপরে হচ্ছে অন্যান্য কালারও ছিল, আসলে সবগুলো কালারই কেন জানি আমার ভালো লাগছিল। যাই হোক, আমি আমি এখানে দেখার পরে বাসায় চলে আসি। তারপরে তারা হচ্ছে তাদের সাথে কথা বলে দেন তারা আমার এই সোফাটি পাঠিয়ে দেয়। তো আমি সবটা ভালো করে দেখছিলাম, তার সাথে আমার মেয়েও ছিল, আর আমি কিছু কিনতে গেলে আমার মেয়েকে সবসময় সাথে নেই, ওর পরামর্শ সাথে। তো এই হচ্ছে ফাইনালি আমার সোফাটি, এবং এই কালারটি আমি বানিয়ে অর্ডার করতে দিয়েছিলাম আর কি। তো আমার আসলে এখানে স্পেসটা অনেক বড়, তারপরে হচ্ছে আমার আগে থেকে একটা খাট এখানে ছিল, সেট করতে পারি নাই।
তার জন্য ফুল সেটটি আমি এখানে
এটা হচ্ছে দুইটা দুইটা পার্ট হচ্ছে আমার হচ্ছে বেডরুমে রাখা হয়েছে, আর বাকিগুলো এখানে সেট করা হয়েছে। পরবর্তীতে আমি খাট খুলে পুরো সেটটা আমি এখানে সাজিয়ে নিব, দেখতে ভালো লাগবে। আসলে পুরো সেট যদি একসাথে না সেট করা যায় আসলে দেখতে একটু বেমানানই লাগে। তো এই দুইটা হচ্ছে আমার রুমে নিয়ে আসছি জায়গার সমস্যার জন্য। ফাইনালি সোফাটি হাতে পেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আর আমার সোফাটি কেমন হয়েছে অবশ্যই আমার আপু ভাইয়েরা কমেন্ট করে জানাবেন। তার সাথে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় আজ আমি মুন্নি আপু, আজীবন আপনাদের উপরে আমি কৃতজ্ঞ।